হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার YouTube channel Sony's cooking recipe দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি সাথে আছি নাসরিন সনি, নজিপুর নওগাঁ থেকে। তো আজকে আমার রেসিপিতে নিয়ে চলে এসেছি সহজ এবং সুন্দর একটা রেসিপি, সেটা হলো বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। তো আজকে আমি এই বগুড়ার স্টাইলে আলু ঘাটিটা করে দেখাবো, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে সেখানে আমার সার্থকতা। তো আর বক বক করবো না, চলে যাই মূল রেসিপিতে। আমি আলুর ঘাটিটা করার জন্য আগে একটা বেরেস্তা করে নেব। বেরেস্তাটা কোন সময় দিতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তো এটা হলো বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এটা আমি এখন পুরোপুরি বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরো একটু তেল দিয়ে দিচ্ছি এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ, তেজপাতা, কালো এলাচ এবং ছোট এলাচ মাঝখানটা ভালো করে থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়া। দিয়ে এটা আমি বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভালো করে ভুনিয়ে নিচ্ছি। গরম মশলার সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচের গুঁড়া, এটা পরিমাণ মতো দিচ্ছি। পাকা টমেটো নিয়েছি, এই সময় এটা কষে নিলে সুন্দর মশলার সাথে মিশে যায়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরা এবং ধনিয়া গুঁড়া। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটা আমি বড় মাছের মাথা এবং টুকরা দিয়ে করেছি, আপনারা চাইলে শুধু মাছ দিয়ে করতে পারেন। তো এটা এখন মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ সময় আমার চুলার জালটাকে এক মিনিটের জন্য হাইয়ে রেখেছি। এরপর আমি কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি বেশ কয়েকবার এটা করেছি। মাছগুলো আমার একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি এখন কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমার এখন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু সিদ্ধ করে সুন্দর করে আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা আমি এখন মাছের সঙ্গে পানি না দিয়েই পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব।
এটা চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একটু করে পানি দেবো আর একটু করে কষিয়ে নিব। আলু ঘাটি এমন একটা রান্না, সামনে দাঁড়িয়ে থাকে এই পুরো রান্নাটা শেষ করে নিতে হয়, নিচ দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তো পানিটা দেওয়ার পর আমি আবারও স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আলু ঘাটিটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, একটু একটু করে পানি দিচ্ছি এবং একটু একটু করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আলু ঘাটিটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা একদমই শেষের দিকে। তো রান্নাটা শেষ করার আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আর অবশ্যই শেষের দিকে কিন্তু নুনটাকে চেক করে দেখবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা আমি প্যাকেটের গরম মশলাটাই নিয়েছি। এই গরম মশলার গুঁড়াটা শেষের দিকে দিলে আলু ঘাটির একটা অসাধারণ টেস্ট আসে। আপনারা চাইলে বাড়ির হাতের করা গরম মশলা দিতে পারেন, আমি প্যাকেটেরটাই দিয়েছি। তো আমার যেহেতু আলু ঘাটিটা একদমই মানে কমপ্লিট হয়ে গেছে রান্না করাটা, সেহেতু আমি এখন দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো নামানোর আগে আগে দিয়ে দিচ্ছি। আমি তিন চার মিনিটের মতো এটা দেওয়ার পর নেড়ে নিচ্ছি। একদম পুরা রান্নার রেসিপিটা ফলো করে রান্না করবেন, দেখবেন সিম্পল একটা রান্নাও অসাধারণ হবে। তো আমার রান্নাটা শেষ পর্যন্ত দেখার পর যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব লাইক কমেন্ট দিবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক কমেন্টস আমাকে সবসময় সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেয়। আরও দিচ্ছি কাঁচা লঙ্কা গোটা চার পাঁচটার মতো, এটা শুধু ঘ্রাণটা বের হবে। তো আমি এখন শেষের দিকে একটু পানি দিয়ে দিব, যেহেতু এটা নতুন আলু সেহেতু পরে ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই আলু ঘাটিটা একটু ঠান্ডা করার পর খাবেন, দেখবেন এর স্বাদ কতটা নিজেরাই বুঝতে পারবেন। তো অবশ্যই কে কিরকম আলু ঘাটিটা রাখতে চান সেটা নিজের ইচ্ছে মতোই রাখবেন, পাতলা না একটু ঘন। তো আমি এই পর্যায়ে রেখে দিলাম, কারণ এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। তোমার আলু ঘাটিটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি এবং আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। তো অসম্ভব মজার এই আলু ঘাটিটা, অবশ্যই এটা বাসায় করে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর আবারও বলছি, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলের পাশেই থাকবেন। তো এই পর্যন্তই, খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।